বলেছে দুইটি সংখ্যার লসাগু একশো আশি এবং গোসাগু পনেরো, একটি সংখ্যা পঁয়তাল্লিশের অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি বের করাটা তো সহজ একদম। অপর সংখ্যাটি সমান, অপর সংখ্যাটি বের করতে গেলে কি করতে হবে? লসাগু গুণিত গসাগু, একশো আশি গুণিত পনেরো ডিভাইডেড বাই একটি সংখ্যা যেটি দেওয়া আছে কত? পঁয়তাল্লিশ। এরপর কাটাকাটি করলে হলো পনেরো তিনে পঁয়তাল্লিশ, তিন ষাটে আশি, ষাট পেয়ে গেলাম উত্তর। নিচের অঙ্কটা দেখো কি করতে বলেছে এটাতে, ক্ষুদ্রতম কোন সংখ্যাকে দ্বিগুণ করলে বারো, চোদ্দ এবং আঠারো দ্বারা বিভাজ্য হবে। ক্ষুদ্রতম মানে লসাগু করতে হবে, লসাগু করি আগে বারো চোদ্দ আঠারো, বারো চোদ্দ আঠারো, দুই ছয় বারো, দুই সাত চোদ্দ, দুই নয় আঠারো, তিন দিয়ে তিন দুই ছয়, তিন তিরিশকে নয়। লসাগু কত হবে? দুই গুণিত তিন গুণিত দুই গুণিত সাত গুণিত তিন, তিন গুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো সাত চুরাশি, চুরাশি তিনে দুশো বাহান্ন। তার মানে ক্ষুদ্রতম সংখ্যাটা দুশো বাহান্ন, যেটা বারো চোদ্দ এবং আঠারো দ্বারা বিভাজ্য। কিন্তু উত্তর করতে বলেছে ক্ষুদ্রতম কোন সংখ্যাকে দ্বিগুণ করলে, তার মানে কোন সংখ্যাকে দ্বিগুণ করলে দুশো বাহান্ন হবে, সেই সংখ্যাটা বের করতে হবে। সেই সংখ্যাটা বের করতে গেলে কি করতে হবে? দুশো বাহান্নকে দুই দিয়ে ভাগ, দুই এক দুই পাঁচ, দুই দুগুণে চার, এক বারো, দুই ছয় বারো। তার মানে ক্ষুদ্রতম সংখ্যাটা হলো একশো ছাব্বিশ, যেটাকে দ্বিগুণ করলে বারো, আঠারো এবং চোদ্দ দ্বারা বিভাজ্য হবে। দেখো ন্যূনতম কতজন সৈন্য থাকলে বারো, পনেরো এবং আঠারোটি সমান লাইনে এবং পূর্ণবর্গাকারেও সাজানো যাবে। তো ওই যে পূর্ণবর্গাকারে বলেছে, এর জন্য অঙ্কটা একটু আলাদা হয়ে গেল। কি করতে হবে? প্রথমে এগুলো লসাগু করব, বারো পনেরো আঠারো এর লসাগু দুই দিয়ে করা যাবে, দুই ছয় বারো, পনেরো, দুই নয় আঠারো, তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, তিন তিনে নয়, আর করা যাবে না। এরপরে পূর্ণবর্গাকারে করার জন্য কি করতে হবে দেখো, যে সংখ্যাগুলো একই একই আছে একই রকম সেইগুলোকে আমি কাছাকাছি লিখব। দুই দুই দুটো আছে লিখলাম, দুই গুণিত দুই, তিন তিন দুটো আছে দুটোকে লিখলাম কাছে, পাঁচ একটি আছে, একবার লিখলাম। এই পূর্ণবর্গাকারে বলার জন্য প্রত্যেকটা সংখ্যাকে লসাগু করার পর প্রত্যেকটা সংখ্যাকে দুই দুই করে লিখতে হবে, দুবার দুবার করে, দুই দুই করে না, সরি, দুবার দুবার করে লিখতে হবে। দুই দুবার পেয়ে গেছি, তিন দুবার পেয়ে গেছি, পাঁচ একবার আছে, সুতরাং আরেকটা পাঁচও আমাদেরকে এখানে লিখে দিতে হবে, তবেই যে সংখ্যাটা বেরোবে সেটা পূর্ণবর্গ হবে। দুই দুই চার, চার তিন বারো, বারো তিন ছত্রিশ আর পঁচিশ, ছত্রিশ আর পঁচিশে গুণ করলে নশো। তার মানে ন্যূনতম কতজন সৈন্য থাকলে? ন্যূনতম নশো জন সৈন্য থাকলে বারো, পনেরো এবং আঠারোটি সমান লাইনে এবং পূর্ণবর্গাকারেও সাজানো যাবে। দেখো এই অঙ্কটাতে বলেছে ক্ষুদ্রতম কোন সংখ্যা থেকে আট বিয়োগ করলে বিয়োগফল একুশ, সাতাশ, পঁয়ত্রিশ ও তেত্রিশ দ্বারা বিভাজ্য হয়। ক্ষুদ্রতম বলেছে মানে আগে আমাদের এই সংখ্যাগুলো যেগুলো দিয়ে আছে এগুলো লসাগু করে নিতে হবে। একুশ, সাতাশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, তিন দিয়ে যাবে, তিন সাতে একুশ, তিন নয় সাতাশ, তিন এগারো তেত্রিশ, সাত দিয়ে যাবে, সাত একে সাত, সাত পাঁচে পঁয়ত্রিশ, আর যাবে না। তাহলে লসাগু কত হয়ে যাচ্ছে? তিন গুণিত সাত গুণিত নয় গুণিত পাঁচ গুণিত এগারো, নয় তিরিশ সাতাশ, সাতাশ পাঁচে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ আর নিরানব্বই, লসাগু কত হলো? তেরো হাজার তিনশো পঁয়ষট্টি। তার মানে তেরো হাজার তিনশো পঁয়ষট্টি সংখ্যাটা একুশ, সাতাশ, পঁয়ত্রিশ এবং তেত্রিশ দ্বারা বিভাজ্য। লসাগু কথাটার অর্থ হলো এই সংখ্যাটা এইগুলো দ্বারা বিভাজ্য। কিন্তু উত্তরটা বের করতে বলেছে ক্ষুদ্রতম কোন সংখ্যা থেকে আট বিয়োগ করলে বিয়োগফল এইগুলো দ্বারা বিভাজ্য হবে। তার মানে আমাদের বের করতে হবে এই কোন সংখ্যার থেকে আট বিয়োগ করলে আমরা এই সংখ্যাটা পাবো। তাহলে কোন সংখ্যা থেকে আট বিয়োগ করলে তেরো হাজার তিনশো পঁয়ষট্টি হবে? তেরো হাজার তিনশো পঁয়ষট্টির সাথে আট যোগ, তাহলে হয়ে গেল তেরো হাজার তিনশো তিয়াত্তর। এই সংখ্যাটা থেকে আট বিয়োগ করলে বিয়োগফল একুশ, সাতাশ।